নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Soumen Payal vlogs-এ আপনাদের সবাইকে স্বাগত। আগের ব্লগেই আমি দেখিয়েছিলাম আপনাদের, আমরা কলকাতার থেকে দিল্লির উদ্দেশ্যে রওনা দিয়েছি রাজধানীতে চেপে। রাজধানী এসে আমরা পৌঁছালাম প্রায় তখন বাজে দুপুর সাড়ে বারোটা। আমাদের দিল্লি এসে পৌঁছানোর কথা ছিল সাড়ে দশটা। যাই হোক, আমাদের ট্রেন লেট ছিল, তার জন্য আমরা এসে পৌঁছালাম তখন বাজে প্রায় সাড়ে বারোটা। আমাদের গাড়ি আমরা আসার আগেই চলে এসেছে। গাড়িতে সব লাগেজপত্র তুলে এবার আমরা রওনা দিলাম শিমলা যাওয়ার উদ্দেশ্যে। আমরা দিল্লি স্টেশন চত্বরে কিন্তু প্রচুর জ্যাম পেয়েছি। স্টেশন চত্বর থেকে মেন রোডে যেতে যেতে প্রায় সময় লেগে গেছে দেড় ঘন্টা মতন। প্রচুর জ্যাম পেয়েছি। আমরা যে গাড়িটাতে আছি এই গাড়িটা আমাদের সাথে যাবে হরিয়ানা পর্যন্ত, কারণ দিল্লিতে ডিজেল গাড়ি চলে না। তার জন্য এই ড্রাইভার দাদা আমাদের সাথে আছে হরিয়ানা পর্যন্ত। তাহলে চলুন যাওয়া যাক। এদিকে তো খিদেতে আমাদের সবার পেট চোচো করছে, কারণ আমরা শুধু সকালে ব্রেকফাস্টটা করেছি, তাও আবার ট্রেনে রাজধানীতে। আপনারা দেখেইছেন ব্রেকফাস্টে কি কি খেয়েছি। প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তো ড্রাইভার দাদাকে বললাম আপনি যে কোনো একটা ধাবাতে দাঁড়াবেন, বাট নন ভেজ। যাই হোক, ড্রাইভার দাদা এই মান্নাতে এসে দাঁড়ালো, কিন্তু মান্নাত ছিল একদমই ভেজ একটা ধাবা। ওই দেখে তো আমাদের সবারই মনটা খারাপ হয়ে গেছে। আমরা বলছি, এ বাবা, দাঁড়াতে হলো একদম ভেজ ধাবাতে, নন ভেজ ধাবা পেলে না। তো ড্রাইভার দাদা যাই হোক নিয়ে এসেছে যখন, কিছু করার নেই, যা খিদে পেয়েছে আমাদের আর চেঞ্জ করার মতন উপায়ও ছিল না। এলাম চলো যে ধাবাতে এসেছি এতেই আগে চলো ঢুকি, গিয়ে আগে খাই। তো চলুন যাওয়া যাক ধাবার ভিতরটাতে। তো আমরা খেতে বসে পড়েছি সবাই মিলে। এখানে মেনু কার্ডও রয়েছে, আমি মেনু কার্ডটাও দিয়ে দিলাম, আপনারা দেখে নিতে পারেন কি কি রয়েছে ধাবাতে। কিন্তু আমরা ভেজ ধাবা বলে একটু মনটা খারাপ করেছিলাম, কিন্তু খাবার ছিল অসাধারণ খেতে। আর দেখুন থালাগুলো দিয়েছে, দেখুন যেন আমাদের এখানকার ভাতের হাঁড়ির ঢাকনা।
দারুণ খাবার ছিল, কি কি খেয়েছি দেখিয়ে দিলাম ভিডিওটাতে, কিন্তু প্রত্যেকটা খাবার ছিল জাস্ট অসাম। আমার তো খাবার দেখে খুব মজা লেগেছিল। বললাম যাক এবার আমরা খেতে শুরু করব। সকাল থেকে পেটের মধ্যে আর মানে পারছিলাম না খিদের জ্বালায়। লাস্টে নিলাম দুটো মিষ্টি, মিষ্টিগুলোও অসাধারণ। খেয়ে দিয়ে এবার আমরা আবার রওনা দিলাম শিমলা যাওয়ার উদ্দেশ্যে। রাস্তাটা দেখুন কত সুন্দর। এটা হলো toll tax, first toll tax এটাই। শিমলা যেতে যেতে আমাদের সন্ধ্যা গড়িয়ে গেল, এখনো আমরা হরিয়ানা পৌঁছাইনি। এইটা হলো আরেকটা ধাবা। ধাবাগুলো কিন্তু অসাধারণ করে সাজানো দিল্লির, কিন্তু সবই প্রায় ভেজ। আমরা একটু দাঁড়ালাম আরেকটা মান্নাতে, এটাও আরেকটা মান্নাত ধাবা। তো আমরা বললাম একটু দাঁড়িয়ে চা খেয়ে নিই, এত শীত করছিল। এখানে একটু আমরা চা টা খেয়ে নিলাম, খেয়ে তারপর এখান থেকে আবার আমরা রওনা দিলাম প্রথমে সিমলার উদ্দেশ্যে। হরিয়ানাতে যাব, হরিয়ানা এসে গেছে প্রায়। হরিয়ানাতে গিয়ে আমাদের গাড়ি চেঞ্জ হবে। ও সবে হরিয়ানা ঢুকলাম, তখনই সন্ধ্যা হয়ে গেছে। প্রচন্ড ঠান্ডা ছিল হরিয়ানাতে। এখানে আমাদের গাড়িটা এবার চেঞ্জ হবে, তাই আমরা একটু নিচে নেমে দাঁড়িয়েছিলাম। কেউ ঠান্ডায় মাথা ছেড়ে থাকতে পারছিলাম না, তাই টুপি টুপি পরে সবাই প্রায় টুপি পরে নিয়েছি। কিছু করার ছিল না, এত ঠান্ডা এত ঠান্ডা। যাক আমাদের গাড়ি চেঞ্জ হয়ে গেল। এবার আমরা এক আর কোথাও দাঁড়াবো না ঠিক করেছি, একেবারে শিমলা হোটেলে গিয়ে দাঁড়াবো।
অনেক খাওয়া দাওয়া হয়ে গেছে। আমাদের শিমলা হোটেল যেতে একটু দেরি হয়ে গেছিল, তাই আমরা আগে থাকতেই ফোন করে দিয়েছিলাম যে আমাদের আসতে লেট হবে, আমাদের খাবারগুলো গুছিয়ে রাখতে। এবার আমরা হিমাচলে প্রবেশ করছি। পাহাড়টা দেখেই রাত্রেবেলা যদিও এত শান্তি লাগছিল, উফ জাস্ট অসাম লাগছিল, অন্ধকারেই এত ভালো লাগছিল। বললাম যাক, এবার আমরা পাহাড়ে উঠছি। একটা আলাদা এক্সপিরিয়েন্স অন্ধকারে পাহাড়ে যাওয়ার। প্রায় আমরা হোটেলের কাছাকাছি এসে গেছি, কিন্তু তখন আমাদের সন্ধে গড়িয়ে প্রায় অনেকটাই রাত হয়ে গেছে। তাহলে চলো, এসে গেছি আমরা আমাদের রুমে এসে গেছি। এটা হলো আমাদের রুম। রুম বেছে নিলাম আমরা আর আমার ননদ মানে দিদিভাইরা আছি পাশাপাশি রুমে একদম। তার পাশের রুমে আছে বিপাশা বৌদিরা, মানে যারা আমাদের সাথে গেছিল।
তাহলে আজ এই পর্যন্তই। আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। Bye bye.